নমস্কার বন্ধুরা, Mom miste Lifestyle তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে বানাতে চলেছি রুপচাঁদ মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। তো তার জন্য কী কী উপকরণ লাগছে সেগুলো তোমরা দেখো। তো এখানে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে মশলার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন নিয়ে নিয়েছি। আর এর সাথে জিরেও পেস্ট করে নেব মিক্সিতে। আর এখানে আলু কেটে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। মাছগুলো ভেজে নামিয়ে নেব। এখানে মাছগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। গোটা মশলাগুলো ফোড়নে দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে বেটে রাখা মশলাগুলো বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। দিয়ে একটু ফুটিয়ে নেবো ঝোলটা, তারপরে মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে এবার নামিয়ে নেবো একটু পরে। ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে এবার ধনে পাতার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।